তো বন্ধুরা আজকে হবে পার্সেল আনবক্সিং। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাবা আর ভাই আনবক্সিং করার জন্য পুরোপুরি রেডি আছে। আর বাবা ছুন্নি নিয়ে চলে এসেছে। ও টেন, যেমন তুমি সেই মানে এটা বইছো বাবা সেরকম ভাবে কাটছো যে। তো বন্ধুরা তোমরা একটু গেস করো কি হতে পারে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আসছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না, নাকি ভাই?
একদম একদম, হ্যাঁ একদম।
আর হ্যাঁ সব কিছু ঠিক আছে। হ্যাঁ রে আনবক্সিংও করবো, তো তুই কি লুকটা বাবার মতন দিতে খুঁজছি নাকি রে ভাই?
আরে বাবু এই তো স্নান তিনান করলাম তো, তাই একটুকু মানে গামছা পরে আছি।
হ্যাঁ আচ্ছা যাই হইলো হইলো, কিন্তু তুই মনে হচ্ছে বাবার লুকটা পুরা দিয়ে দিতে খুঁজছিস।
হ্যাঁ কই আজকে বাবার লোক কই?
বাবা যে দেশি লুক থাকে,
বাবা তো হাফ প্যান্ট পরে আছি।
বাবা পেনের ওপরে জাম যা পরে।
একদম।
তো চল এখন আর বেশি লেট না করে আনবক্সিংটা করা যাক।
ও বাবা আনবক্সিং করবি?
তো
আনবক্সিং করবি? হ্যাঁ রে, এই 350 টাকা জিনিস নিয়ে আনবক্সিং তোরা বিরাট ব্যাপার করে বাদ ছাড়লে।
হ্যাঁ বল। আরে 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 দাঁড়া দাঁড়া, শোন শোন শোন, এদিকে আয়।
350 টাকার প্রোডাক্ট তোমরা বিরাট ব্যাপার করে দিছো।
এ নুনু, ওই 350 টাকাটা বড় কথা লয় নুনু।
ন্যায্য ঘটনা,
350 টাকা যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাইটে 350 টাকা রোজগার করে, তারাই 350 টাকার মর্ম বুঝে বেটা।
একদম ন্যায্য, একদম ন্যায্য ঘটনা ভাই। 350 টাকাটা
কি কথা বল
একদম।
কম লই। আর একটা জিনিস তুই দেখ, আমাদের ফ্যামিলি ঠিক আছে, যে আমাদের ইউটিউবে দেখছে, ফেসবুক দেখছে, যে ফ্যামিলি আছে তাদেরও তো একটা মানে দেখার জন্য শখ আছে রে ভাই।
হ্যাঁ অবশ্যই,
আমরা যেটা করি প্রতিদিন সেটা তো আমরা মানে দেখাবো, কি বন্ধুরা ঠিক বলছি কি
হ্যাঁ
তো বন্ধুরা আমার ওই কথাটা বলাটা অল্প ভুল হলো যে 350
বলেছি?
হ্যাঁ।
টাকার প্রোডাক্ট কি আনবক্সিং করবো, তো ওই কথাটা আমার বলা ভুল হলো।
যাই হোক, তো বন্ধুরা, ভুল থেকে সুধার হবার চেষ্টা, ভুল করলে সুধার হয়, এটা তোমরা সবাই ভালো করে জানো।
একদম ন্যায্য ঘটনা।
হ্যাঁ,
একদম একদম
হ্যাঁ
তো 350 টাকার ব্যাপারটা তোমাদেরকেও জানান দিছি, যারা সকাল থেকে 8টার থেকে এবারে বিকাল 5টা অবধি পর্যন্ত খাইটে যারা 350 টাকা রোজগার করে, তারাই জানে 350 টাকার কি মর্ম।
হ্যাঁ মর্ম।
একদম বাস্তব কথা বললাম।
ঠিক আছে চলো চলো আনবক্সিংটা করো, হয়ে গেল।
ঠিক আছে আনবক্সিং করা
এরপর টিড়িং টিড়িং টিড়িং। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাবা আর ভাই আনবক্সিং করার জন্য পুরোপুরি রেডি আছে। আর বাবা ছুন্নি নিয়ে চলে এসেছে। ও টেন টেন, আস্তে আস্তে বাবা আস্তে, ইহ বাবারে বাবারে, আস্তে আস্তে লাগাইন দিও না।
বললি বাবা তোমাকে ছুরি টানতে বাবা কি যে কষ্ট বাবা।
ইহ যেমন তুমি সেই মানে এটা বইছো বাবা সেরকম ভাবে কাটছো যে। টেন টেন, দাঁড়া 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 দাঁড়াও।
টুটু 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 টুটু। ওয়াও
তো বন্ধুরা তোমরা একটু গেস করো কি হতে পারে করলে। আর ইয়ার পর বলছি তো বন্ধুরা এর পর আনবক্সিং হয়ে খুলো খুলো বাবা, খুলো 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 খুলো। ও টিস টিস। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এ এ বাইর হয়েছে, বাইর হয়েছে, গিফটটা বাইর হচ্ছে, গিফটটা বাইর হয়েছে।
ভেঙে
Wow nice. তো বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলা কিন্তু টব, ঠিক আছে, ফুল গাছের টব। আর এটা হচ্ছে ভাইয়ের ড্রিম, যে ফুল গাছ লাগানো, নাকি ভাই?
কেমন আছে বাবা?
এদিকে ভার আমার কথাটা গুরুত্ব তো দে।
হ্যাঁ বল বল বল।
তো বন্ধুরা এটা হচ্ছে ভাইয়ের ড্রিম, যে ফুল গাছ লাগানো, ভাইয়ের অনেক ভালো লাগে, ন্যাচারাল।
ওই দেখা তবে না বুঝতে পারছি।
তো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু ভাই লাগাইছে।
আর এই স্নো হোয়াইট প্ল্যান্টের জন্য আনা।
আর এই এটার জন্য আনা, আর প্লাস আরো লাগবে নানা রকমের, নাকি বাবা? ধরো ফুল গাছটা ধরো। Wow nice. চল চল দেখা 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 দেখা, লাইন লাইন কটা আছে ভাই?
দাঁড়া বাবা, বাবা বাবা দিছি দাঁড়া, 5টা আছে।
5টা আছে। আইসো বাবা এদিকে ভিডিওর ক্যামেরায়।
একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে এক কাজ করো বাবা, তুমি দাও সবুজটা আর ঢোকাও এটা।
ওয়াও!
তো বন্ধুরা, আমরা যেভাবে গাছের প্রতি ভালোবাসা আছে, তোমরা সেভাবে গাছের প্রতি ভালোবাসা রাখো। গাছ আনো আর ঘরে লাগাও। জায়গা নাই, জায়গা নাই, তবু আমাদের মতন টপে লাগা।
একদম একদম, গাছ লাগাও প্রাণ বাঁচাও, টবে লাগাও।
একটা গাছ একটা প্রাণ।
তো চলো বন্ধুরা, ইয়ার পর পুরা দিন কি করছি না করছি আমরা তিন বাপ বেটার কায়দা কানুন তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, বাবার আর আমার অনেক জোর লাগিয়ে গিয়েছে খিদা, আর বাবা খাইছে গরম গরম চাট, বাট আমি খাবো না চাট, আমি খাবো খাবার, ভাত খাবো আমি। তুমি এই টাইমে ভাত খাবে শোনা নাই, চাট কেন খাইছো বাবা?
এখন খাবো নাই, দুটার সঙ্গে ভাত খাবো।
দুটার সময় খাবে?
হ্যাঁ, দুটার সঙ্গে ভাত খাবো, তুমি খাবে খাবো
ও না, আমি খাবো না, আমি তো খাবার খাবো। তো বন্ধুরা চলো খাবারটা খাই। তো ফাইনালি বন্ধুরা এখন আপাতত আমি ভাত আর এদিকে পটল তরকারি আর বেগুন ভাজা খাবো, আর বাবা চাট খাইছে, বাবা দুটার সময় ভাত খাবে বলছে। তো চলো ভাতটা খাইলি আর তারপরে তোমাদের সাথে কথা বলছি, আর তারপরে সময় মতো দোকানও দাঁড়াইতে হবে।
লাগো চাট লাগো।
তো বন্ধুরা খাবার আমি অনেকক্ষণ আগেই খাই নিয়েছি, বাট আমি এখন আছি অপর ছাদের কিচেন রুমে, অল্পখানি ফাঁকি মারছি। দোকানে ভাই এখন ডাইক ব্যাক আইরে কত লেট করছি, মানে অলরেডি লেট করে ফেললাম, তো বলি আর একটু বসেলি, মানে কুড়ামিগিরি যেটাকে বলে। তো চলো ভাই আছে তারপরেই যাবো। তো বন্ধুরা আর ভাইকে সাধাইলাম নাই, সময় মতো দাঁড়াই দিলাম দোকানে। এই যে দেখতে পাচ্ছ ভাই,
সময় মতো বিক্রি আসি না বুঝলি, সময় মতো বলিন না।
হয়তো 14 মিনিট লেট হইলো না, 14 মিনিট লেট হইলো না, কটা বাজে?
নেহায় নেহায় তুই আমার দাদা হয়ে গেলি। নেহায় 14 মিনিট 24।
হ্যাঁ তো 24 মিনিট, সরি কোনো মনে করিস না তো বন্ধুরা, তাও 24 মিনিট লেট হলো। এবার বিকালে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা এখন হয়ে গেল বিকাল, বাবা হয়ে গেল দোকানে শিফট, আর মাকে নিয়ে যেতে হবে এখন আমাকে মার্কেট। তো বন্ধুরা এখন সেই আন্টির দোকান চলে এসেছি, যে আন্টির দোকানে ভিডিও বানালে দৌড়ে পালাইন দেয়। হ্যাঁ বলো, দেখতে পাচ্ছ কি আন্টি সরম লাগছে কি? তো বন্ধুরা এখন আপাতত মায়ের সাথে এসেছি। তো ওই আন্টি যখনই আমি ভিডিও বানাই আন্টির কাছে, তখনই আন্টি দৌড়ে ঘর চলে যায়। তো চলো ভিডিও ক্যামেরাটা বন্ধ করি, আর মায়া কি কি কেনাকাটা করছে করুক, আর চলে যাবো তারপরে। তো বন্ধুরা এখন আপাতত দোকানদানি আজকের মতন পুরাপুরি বন্ধ হয়ে গেল, তিনটা সেটার লাগাই নিয়েছে। আর একটা বিশেষ ঘটনা বলবে বাবা, তো তোমরা শুনো কি বলছো বলো বাবা।
তো বন্ধুরা, এমন কোনো বিশেষ ঘটনা লয়, এটা ঘটনা লয়, এটা মানে বিরাট ব্যাপার বটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে কেমন বিরাট ব্যাপার, মানে দোকানদারি বন্ধ করলে জিতন বন্ধ করলাম, জিতন তো বললো তোমাকে।
আচ্ছা,
তো আজকে আমরা সপ্তাহে কিংবা সপ্তাহ একদিন পর 8 দিন কিংবা সপ্তাহ মানে 7 দিন, তো আমরা কোনোদিন আমাদের মুড়ি খাওয়ার যদি ইচ্ছা থাকে, তো যে লেভেলের পকোড়ি বানাই আমরা, পাতা কপি, কাঁচা লঙ্কা, গাজর, তার ক্যাপসিকাম দিয়ে লেভেলের পকোড়ি বানায়।
হ্যাঁ হ্যাঁ বুঝে তুমি বলো ভালো করে। হ্যাঁ এ হ্যাঁ এ হে এ হে এ হে পেপসিকাম
ক্যাপসি, আরে বাবা ওইটাই হইলো।
ক্যাপসিকাম, ওইটাই হইলো।
আরে বাবা ওইটাই হইলো।
ও বাবা, তুমি বিরাট মানে কেমন লোক বলো না বাবা, তোমার এইটা বিশেষ কথা।
বিশেষ কথা। আরে বাবা, আরে রুটি তরকারি খাই খাই ন আলা আলি।
হ্যাঁ তো ঠিক আছে, কিন্তু বিশেষ কথা এটা হয় সবাই আমাদের জানে মনগুলো শোনার জন্য পুরো বিশেষ কথা কাকু বলবে, বিশেষ কথা তো শুনতে হবে। আর বিশেষ কথা হলো পকোড়ি আর মুড়ি।
বিশেষ কথা, আরে সবাই তো নান খাইছে, কষা মাংস খাইছে, চিকেন চিল্লি খাইছে, ওটা তো সবাই জানছে বিয়ে বাড়িতে ওগুলো সব কিছু পাওয়া যায়।
হ্যাঁ
আবার বিয়ে বাড়ি লয় রে বাবা।
তো এটা বিয়া বাড়ি কি করলে তো? তো বন্ধুরা বাবার কথা মানে সিঁড়িতে চড়ার মতন, এক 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 স্টেপ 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 স্টেপ, কি কোন দিকে বলো আমি নিজেই খুঁজা পাইনি, তোমরা খুঁজা পাইও কি না একটু কমেন্ট করে জানো। তো যাই হোক, এখন আপাতত বাবা বলছে গরম গরম পকোড়ি বানাবো, তার সাথে মুড়ি। তো পকোড়িটা বানাকা তারপরে তোমাদেরকে দেখাবো, কারণ দিতে তো যেতে পারবো নাই। আর কারো যদি পকোড়ি মুড়ি খাবার থাকে তো অবশ্যই আমাদের ঘর আসবে আর আমাকে বলবে, খাওয়াবার চেষ্টা করবো। আর না হলে আছে আমাদের দোকানের স্পেশাল চাট, অবশ্যই খাওয়াবো। তো চলো তোমরা দেখতে থাকো রাত অবধি কি করছি না করছি। তো ফাইনালি বন্ধুরা এখন আপাতত গরম গরম পকোড়ি হচ্ছে আর হয়েও গেছে কিছুগুলো। আর বাবা এখানে নাই, ঠিক আছে, লুকাই লুকাই আমি দেখতে পাই বন্ধুরা। তো বন্ধুরা চলো পকোড়ি হয়ে গেছে। আর আজকের মতন কিছু বেশি বলবো নাই, চ্যানেলটাকে ফলো করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, বলার মতন অনেক কিছু আছে পরে বলবো। চলো বাই।